ইতোমধ্যেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশড হয়েছে। তো তোমরা এই মুহূর্তে তোমাদের সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েস নিয়ে হয়তো তোমরা একটু হেজিটেশনের ভিতরে থাকতে পারো। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে সাবজেক্ট চয়েস বিষয়ে তোমাদের একটা ক্লিয়ার কনসেপশন দেবো। তো ইতোমধ্যেই কিন্তু আমি সাবজেক্ট চয়েসের পরে অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি। আজকে কিন্তু আমরা যে সাবজেক্টগুলোতে শিক্ষা ক্যাডার আছে এই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, বাংলা, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, নৃবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, সবগুলো সাবজেক্ট কিন্তু সেম ক্যাটাগরির। এখন তোমার ম্যারিট পজিশন এবং তোমার প্যাশন এবং তোমার ইন্টারেস্ট অনুযায়ী তুমি এই সাবজেক্টগুলোর যে কোনো একটা সাবজেক্ট তুমি চুজ করতে পারো। তো আমাদের সাধারণত স্টুডেন্টদের ভিতরে একটা বিষয় লক্ষ্য করা যায়, সেই বিষয়টা হলো, আমি তোমাদেরকে একটু বলি যে যে স্টুডেন্টটা দর্শন নিয়ে পড়ে আর যে স্টুডেন্টটা রাষ্ট্রবিজ্ঞান বা সমাজবিজ্ঞান নিয়ে পড়ে, তো যে স্টুডেন্টটা সমাজবিজ্ঞান নিয়ে পড়ছে সে হয়তো যে দর্শনে পড়ছে তাকে একটু ছোট করে দেখার প্রবণতা আছে যে তুই কোন সাবজেক্টে পড়িস, দর্শন, একটু নাক নাক ছিটকানোর অভ্যাস কিন্তু থাকে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই তুমি সমাজবিজ্ঞান পড়ো, রাষ্ট্রবিজ্ঞান পড়ো আর দর্শন পড়ো, দিন শেষে কিন্তু তোমার ক্যারিয়ার বা জব অপরচুনিটি কিন্তু সেম। সো তুমি যদি দর্শন নিয়ে পড়ো আর তুমি যদি সমাজবিজ্ঞান নিয়ে পড়ো আর দর্শনের একটা স্টুডেন্টকে তুমি যদি ছোট করে দেখো, এটা কিন্তু নিছক তোমার এটা বোকামি ছাড়া কিছুই না। তোমার ভালো লাগার পরে তুমি ডিপেন্ড করবে যে তুমি কোনটা নিবে। তোমার যদি দর্শনের প্রতি ভালো লাগা থাকে তুমি অবশ্যই আগে এ বিষয়ে জানবে, বুঝবে, তারপর ভালো লাগা আছে কি নাই এটা আইডেন্টিফাই করবে, তাহলে তুমি দর্শন নিয়ে পড়বে। দিন শেষে কিন্তু দর্শন সমাজবিজ্ঞানের ভিতরে খুব বেশি পার্থক্য নাই। সো এ বিষয়ে স্টুডেন্টদের একটা ক্লিয়ার কনসেপশন থাকা খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেক স্টুডেন্ট আছে যারা ইসলামের ইতিহাস নিয়ে পড়ে, তারা মনে, আবার যারা সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে পড়ে তারা মনে করে যে আমি সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে পড়ি, ও ইসলামের ইতিহাসে পড়ে, মানে কেমন যেন একটা ছোট করে দেখার প্রবণতা আছে। দিন শেষে কিন্তু সব সাবজেক্টগুলোর ক্যারিয়ার অপরচুনিটি কিন্তু সেম। তুমি যদি ক্যারিয়ারে ভালো করতে পারো এটাই কিন্তু তোমার আলটিমেট অ্যাচিভমেন্ট। তুমি যে সাবজেক্টেই পড়ো না কেন, তুমি যদি ক্যারিয়ারে যদি তুমি ফেইল্ড হয়ে যাও, এটা কিন্তু তোমার লাইফের একটা ফেইল্ড। সো সাবজেক্টটা আমি এখানে যে সাবজেক্টগুলো দিয়েছি সবগুলো সাবজেক্টে কিন্তু শিক্ষা ক্যাডার আছে। এই সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি একটা ভালো মানের সাবজেক্ট এবং এই সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ভ্যালু যদি আমি দিই সবগুলোই কিন্তু one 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 one. কোনো সাবজেক্টের ভ্যালু কিন্তু এমন না যে এটা হলো পয়েন্ট ফাইভ। তোমরা অনেকেই মনে করো যে হয়তো সমাজবিজ্ঞানের যদি আমি ভ্যালু দিই তাহলে এটা হয়তো ওয়ান, আর দর্শনের ভ্যালু কি নৃবিজ্ঞানের ভ্যালু হয়তো পয়েন্ট ফাইভ। বিষয়টা কিন্তু মোটেই এমন না। দর্শনও যদি ওয়ান, সমাজবিজ্ঞানও ওয়ান, যার যেটা ভালো লাগে অথবা তোমার ম্যারিট পজিশনের উপর ডিপেন্ড করবে যে তুমি কোনটা নিবে। তো এই সাবজেক্টগুলোতে আসলে শিক্ষা ক্যাডার আছে, এই সাবজেক্টগুলো অবশ্যই তোমার জন্য বেস্ট হবে। কারণ দেখো, তুমি যদি আমি যদি এইখানে কয়েকটা সাবজেক্টের সাথে তুলনা করি, যেমন জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশন, তারপরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইন্টারন্যাশনাল রিলেশন, তো এই সাবজেক্টগুলো কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা ল ইকোনমিক্স বাদ দিয়ে ওরা আইআর কিংবা জার্নালিজম, ম্যাস কমিউনিকেশন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নেয়, এমন অনেক স্টুডেন্ট আছে। কিন্তু দিন শেষে কিন্তু এই পাবলিক অ্যাড বা জার্নালিজম ম্যাস কমিউনিকেশন বা আইআর এই সাবজেক্টগুলোর সাথে যদি আমি এই সাবজেক্টগুলো তুলনা দিই, ইকোনমিক্স, ইংলিশ কিংবা ল, এগুলো পরে রাখলাম, আমি যদি এই সাবজেক্টগুলোরও তুলনা করি তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এই সাবজেক্টগুলোই আসলে বেস্ট। কারণ তুমি যদি দেখো আইআর নিয়ে পড়াশোনা করছো, প্রতি বছর কিন্তু শিক্ষা ক্যাডার থেকে অনেক স্টুডেন্ট নাই, কিন্তু আইআরে কিন্তু শিক্ষা ক্যাডার নাই। সো তুমি একটা বিসিএস এর বড় একটা জায়গা থেকে কিন্তু তুমি স্লিপ করলে। কিন্তু তোমার যদি প্যাশন থাকে যে আমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স গুলো অনেক ভালো লাগে এবং এটা বিসিএস এ অনেক বেশি সাপোর্টিভ, সো সেই প্যাশনের জায়গা থেকে কিন্তু তুমি আইআর কিংবা তোমার সাংবাদিকতার বিষয়টা ভালো লাগে, তুমি এই বিষয়ে স্টাডি করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার জার্নালিজম কিংবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এগুলো কিন্তু নিতে পারো। কিন্তু কম্পারেটিভলি তুমি যদি আইআরএ পড়ে যদি মনে করো ওই স্টুডেন্টটা দর্শনে পড়ে, তাকে যদি ছোট করে দেখো, এটা কিন্তু বোকামি। কারণ দিন শেষে তুমি আইআরএ পড়ে হয়তো যতটা ভালো করবে, দর্শনের স্টুডেন্ট আরো বেশি ভালো করবে, কারণ বিসিএস এ ওর কিন্তু আরো সুযোগ বেশি, তোমার থেকে ওর সুযোগ বেশি। কারণ তুমি কিন্তু শিক্ষা ক্যাডারের সুযোগ পাচ্ছ না, এই স্টুডেন্টগুলো কিন্তু শিক্ষা ক্যাডারের সুযোগ পাচ্ছে। সো বিষয়টা হলো সবসময় ক্যারিয়ার প্লাস নিজের প্যাশন, দুইটার কম্বিনেশনের উপর ভিত্তি করে কিন্তু তোমাকে একটা সাবজেক্ট চুজ করতে হবে। তো আমি আইআর, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং জার্নালিজ জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশন এই সাবজেক্টগুলো কোনোভাবে ছোট করছি না। এই সাবজেক্টগুলো পার্সোনালি আমার অনেক অনেক ফেভারিট, বাট বাংলাদেশের বাস্তবতা, তোমার ক্যারিয়ার, এটার উপর ভিত্তি করে সবসময় যে সাবজেক্টগুলোতে শিক্ষা ক্যাডার আছে তুমি ওই সাবজেক্টগুলোকে প্রায়োরিটি দিবে, এটা কিন্তু তোমার পরবর্তীতে বেশি সাপোর্টিভ হবে। তো আশা করি তোমরা সাবজেক্ট চয়েস বিষয়ে একটা ভালো ধারণা পেয়েছো। আর তোমরা যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় একটা ভালো করার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ আছে। তো দেখো আমাদের মডেল টেস্টে তোমাদের বিশ সেট আমরা মডেল টেস্ট পরীক্ষা নিব এবং এটা থাকবে গুচ্ছের স্ট্যান্ডার্ডে, গুচ্ছ যেভাবে প্রশ্ন করে হুবহু ওই স্ট্যান্ডার্ডে আমরা তোমাদেরকে ইনশাল্লাহ প্রশ্ন করব। আর তোমরা হয়তো এই প্রিপারেশনের এই টাইমে বিভিন্ন সময় অনেক প্রবলেম ফেস করতে পারো, এই প্রবলেম সলভ করার জন্য হয়তো তোমার একটা মেন্টরের দরকার হতে পারে। সো এই মেন্টর হিসেবে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, Admission mentors কিন্তু তোমার সাথে আছে। আর এজন্য কিন্তু আমরা তোমাদেরকে পাঁচটা ইংরেজির উপর লাইভ ক্লাস নিচ্ছি, যেখানে তুমি মডেল টেস্ট পরীক্ষা রানিং কিংবা তোমার গুচ্ছের পরীক্ষার আগ পর্যন্ত তুমি ইংরেজির উপর যে প্রবলেমগুলো ফেস করছো ওই প্রবলেমগুলো কিন্তু আমরা লাইভ ক্লাসে সলভ করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার কিন্তু তোমাদের দেওয়াই থাকবে। সো আমাদের ডিরেক্ট তত্ত্বাবধানে কিন্তু তুমি তোমার অ্যাডমিশন কিংবা গুচ্ছের প্রিপারেশনটা নিতে পারছো। তো এই সুযোগটা যদি তুমি লুফে নিতে চাও তাহলে আজই তুমি গুচ্ছের এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। বেস্ট সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমরা আমাদের। আমরা কিন্তু তোমাদেরকে সবসময়ই একটা বিষয় প্রমিস করি যে অথেন্টিক সাপোর্ট বা অথেন্টিক যে সেবাটা, এটা কিন্তু সবসময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটিটাকে বেশ বেশি কিন্তু প্রায়োরিটি দিই, not quantity. সবসময় আমরা কোয়ালিটিটাকে দিয়ে যাই, ইনশাল্লাহ তোমরা গুচ্ছে আরো বেশি কোয়ালিটিফুল সাপোর্ট পাবে। প্রত্যেকে আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ বেস্ট করতে পারবে।